2025 সালে রাখিপূর্ণিমা কবে পড়েছে, রাখি বাঁধার শুভ সময় ও ক্ষণ, রাখির থালায় কী কী রাখবেন। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, হিন্দু শাস্ত্রে হিন্দু ঘরেই কিন্তু এই রাখি বন্ধন উৎসব খুবই বড়োভাবে পালিত হয়। প্রত্যেক দিদিরা তার ভাইদের হাতে রাখি পরান এই দিন। এই জন্য হিন্দু শাস্ত্রে এই দিনটি রাখি পূর্ণিমার মতো শুভ দিনটি খুবই শুভময় বলেই মনে করা হয়। আর এই উৎসব কিন্তু খুবই শুভ বলেই মনে করা হয়। তার কারণ হলো, দিদিরা ও বোনেরা ভাইদের হাতে রাখি পরান তার মঙ্গলার্থে, যাতে ভাইরা বা দাদারা সুস্থ থাকে, সবসময় ভালো থাকে। এই কারণেই কিন্তু এই রাখি পূর্ণিমার উৎসব পালিত হয়ে থাকে। ভাইয়ের মঙ্গলের জন্যই কিন্তু দিদিরা বা বোনেরা ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেন। এই জন্য এই রাখি পূর্ণিমার উৎসব কবে পালিত হবে এবং শুভ সময় ও ক্ষণ এবং রাখি বাঁধার থালিতে কি কি রাখতে হয় সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেব। এই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। এবার চলে আসি মূল বিষয়ে। রাখিপূর্ণিমা উৎসব কবে পালিত হবে? হিন্দু শাস্ত্রে কিন্তু এই দিনটি অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। তার কারণ হলো, প্রত্যেক ভাই ও দাদাদের মঙ্গল কামনার জন্য প্রত্যেক হিন্দু ঘরেই কিন্তু হিন্দু শাস্ত্রে মেয়েরা ও বোনেরা অবশ্যই করে তার দাদা বা ভাইদের হাতে রাখি পরান, যাতে তার ভাই সবসময় সুস্থ থাকে, সচল থাকে এবং তার মঙ্গল হয়। এই জন্যই কিন্তু প্রত্যেক দিদিরা ও বোনেরা ভাইদের হাতে রাখি পরান এই দিন। এই জন্য এই রাখি পূর্ণিমার উৎসব খুবই শুভ বলেই মনে করা হয় বা খুবই শুভ একটি উৎসব বলেই পালিত হয়। এই জন্য আপনারা কিন্তু প্রত্যেকেই যে সকল বাড়িতে দিদিরা ও বোনেরা আছেন, অবশ্যই করে ভাই বা দাদা থাকলে তাদেরকে রাখি বাঁধবেন। তার কারণ হলো, এই দিন কিন্তু খুবই শুভ একটি দিন। ভাইদের মঙ্গলের জন্য ভাইদের হাতে কিন্তু রাখি বাঁধা অত্যন্ত প্রয়োজন। তার কারণ হলো, প্রত্যেক বাড়িতে কিন্তু ভাই বা দাদা থাকে, এই জন্য তাদের মঙ্গলের জন্য রাখি বাঁধা অত্যন্ত দরকার। এই জন্য আপনার ভাইয়েরও মঙ্গলের জন্য অবশ্যই করে রাখি পূর্ণিমার দিনে রাখি পরাবেন আপনার দাদা বা ভাইয়ের হাতে। তো এই জন্য বলি বন্ধুরা, 2025 সালে রাখি পূর্ণিমার উৎসব কবে পালিত হবে এই বিষয়েই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। 2025 সালে রাখি পূর্ণিমার উৎসব পালিত হবে 9ই আগস্ট শনিবার দিন। এই দিন কিন্তু রাখি পূর্ণিমার উৎসব পালিত হবে। এই জন্য অবশ্যই করে এই দিনে আপনারা অবশ্যই আপনাদের ভাইদের হাতে রাখি পরাবেন এবং ভাইয়ের আশীর্বাদ করবেন। দেখবেন আপনার ভাই সবসময় সুস্থ, সচল এবং আপনাদের ভাইদের মঙ্গল হবে। এবং তার সাথে সাথে বলি বন্ধুরা, রাখি বাঁধারও শুভ সময় ও ক্ষণ থাকে, এই বিষয়েও জানতে হবে। শুভ মুহূর্তের মধ্যেই কিন্তু, শুভ তিথি সময়ের মধ্যেই কিন্তু ভাই বা দাদাদেরকে রাখি পরাতে হয়। এই জন্য অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন এই শুভ সময় বা শুভ দিন বা শুভ ক্ষণের মধ্যেই আপনারা রাখিটা বাঁধার। ঠিকই শুনেছেন, এই দিন কিন্তু 9ই আগস্ট শনিবার কিন্তু পড়েছে যে রাখি বাঁধার উৎসব পালিত হবে। এবং তার সাথে সাথে বলি সময়, শুভ সময় কখন? শুভ সময় হলো 9ই আগস্ট শনিবার ভোর 5টা বেজে 45 মিনিট থেকে যা থাকবে 1টা বেজে 34 মিনিট পর্যন্ত। এটিই কিন্তু সবথেকে শুভ সময় বা ভালো সময় রাখি বাঁধার। এই জন্য এই সময়ের মধ্যেই কিন্তু প্রত্যেক দিদিরা ও বোনেরা তাদের দাদা বা ভাইয়ের হাতে রাখি বাঁধতে পারেন। এটিই কিন্তু সবথেকে শুভ সময় ও মুহূর্ত। এই সময়কালের মধ্যেই কিন্তু প্রত্যেক দিদিরা ও বোনেরা তার দাদা বা ভাইয়ের হাতে রাখি বাঁধবেন এবং ভাইয়ের মঙ্গলের জন্য রাখি পরিয়ে তাকে আশীর্বাদ করবেন। তো এবার বলি বন্ধুরা, যে রাখি পূর্ণিমার দিনে অবশ্যই করে কিন্তু রাখির থালায় কী কী রাখতে হয় সেটিও কিন্তু অবশ্যই জানতে হবে। তার কারণ হচ্ছে রাখি পূর্ণিমার উৎসব এমন একটি উৎসব যা ভাইয়ের মঙ্গলের জন্যই করা। এই জন্য অবশ্যই মেন যেই জিনিসটা সেটি হচ্ছে রাখি বাঁধার থালি, এর মধ্যে কী কী রাখবেন অবশ্যই জানাই উচিত। এই জন্য প্রথমেই বলি, রাখির থালাতে অবশ্যই করে আপনারা সর্বপ্রথম নিয়ে নেবেন আপনাদের ভাইয়ের হাতে পরানোর জন্য রাখি এবং তার সাথে সাথে নিয়ে নেবেন মিষ্টি।
মিষ্টি নেওয়ার পরেই কিন্তু আরও যেই জিনিসগুলি বা সামগ্রীগুলি নিতে হবে সেগুলি হচ্ছে ধান, দুব্বা এবং চন্দন বা দইয়ের ফোঁটা। যেই ফোঁটাই থাকবে সেই ফোঁটাই দিয়ে কিন্তু ফোঁটা দিতে হবে। অবশ্যই করে কিন্তু এই সামগ্রীগুলি নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে কিন্তু থালাতে প্রদীপ জ্বালাতে ভুলবেন না। প্রদীপের আলো হচ্ছে ভাইয়ের জন্য খুবই মঙ্গলদায়ক। এই জন্য রাখি পূর্ণিমার থালিতে অবশ্যই রাখি নেবেন, মিষ্টি লাড্ডু নেবেন এবং ধান, দুব্বা এবং চন্দনের ফোঁটা, দই এবং তার সাথে সাথে একটি প্রদীপ জ্বালিয়ে অবশ্যই নেবেন। তার কারণ হলো প্রদীপের আলো হচ্ছে খুবই শুভময়। এই জন্য প্রদীপের আলো দিয়ে তার শিখা দিয়ে যদি ভাইকে আশীর্বাদ করেন তাহলে সেই আশীর্বাদ অক্ষয় হয়ে থাকে বা শুভময় হয়ে থাকে। এই জন্য অবশ্যই করে রাখি বাঁধার থালিতে অবশ্যই একটি প্রদীপ জ্বালিয়ে নেবেন এবং তার সাথে সাথে ধান, দুব্বা এবং চন্দনের ফোঁটা বা দইয়ের ফোঁটা যাই পড়ুক না কেন আপনারা অবশ্যই করে কিন্তু সব সামগ্রীগুলি নিয়ে নেবেন। তারপরেই কিন্তু ভাইকে রাখি বাঁধবেন এবং ধান দুব্বা দিয়ে অবশ্যই আশীর্বাদ করে ফোঁটা দিয়ে অবশ্যই ভাইকে মিষ্টি মুখ করাবেন। অবশ্যই করে কিন্তু আপনাদের ভাইদের হাতে রাখি বাঁধা হয়ে গেলে তার উপহার অবশ্যই দিতে হয়, কিছু একটা উপহার দেবেন। তারপর কিন্তু ভাইকে মাথায় হাত দিয়ে বা দাদা হলে অবশ্যই পায়ে প্রণাম করে আপনারা সকলেই কিন্তু ভাইয়ের জন্য বা দাদার জন্য আশীর্বাদ করবেন, যাতে তার মঙ্গলময় হয় জীবন এবং সুন্দর হয়। এই জন্য বলি বন্ধুরা, অবশ্যই করে কিন্তু রাখি পূর্ণিমার দিনে এই নিয়মগুলি মেনে চলবেন, দেখবেন আপনার ভাইদের জন্যই মঙ্গলদায়ক হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন শুভ রাখিপূর্ণিমা। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই আজকের মতো অনেক অনেক ধন্যবাদ।